Hi everyone, welcome and welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি আবার নতুন একটি ভিডিও নিয়ে। আর এখন বাজে সকাল 9টা। আমি উঠে পড়েছি, আমাকে দেখে বুঝতে পারছো আমি রেডি হয়েছি বেরোনোর জন্য। এখন আমি একটু বেরোবো, কারণ আমি একটুখানি এটিএমে যাব, তারপরে আমি আসার পরে মা বাজারে যাবে। তো চলো আর বেশি কথা না বলে ভিডিওটাকে স্টার্ট করি। আর এদিকে আমি এখন একটু বেরোবো, আর দেখি এদিকে মা, আমি এখন বেরোচ্ছি একটুখানি। হ্যাঁ, এদিকে পড়াশোনা করছিস? এই দেখো আমার ভাই এখন পড়াশোনা করছে, দেখাচ্ছি।
না, এই তো
এই যে পড়াশুনো করছে।
না না করেছি না।
শরীরটা খারাপ, জন্য যায়নি স্কুলে।
শরীরটা খারাপ, স্কুলে তো শরীর খারাপ থাকলে যাওয়া হচ্ছে না, আর শরীর খারাপ থাকলে আরও বেশি ভালো বল, স্কুলে যেতে হয় না।
হ্যাঁ, বেশি পড়তে হবে।
হ্যাঁ, মন দিয়ে পড়াশোনাটা কর। পরীক্ষা শেষ হওয়ার পর 2-3 দিন রেস্ট নিয়ে নিলি, আবার এখন পড়তে বসছিস।
2-3 দিন নয়, 2 দিন।
2 দিন রেস্ট নিয়েছি, হ্যাঁ 2 দিন রেস্ট নিয়েছিস, এখন এতদিন পর
2 দিনও না ঠিক করে। জন্মদিনের দিন ধরাই উচিত নয়,
জন্মদিন ধরাই উচিত না,
শুধু 27 তারিখ আর 26 তারিখ।
বুঝলাম আমি।
জন্মদিনের দিন সকালবেলা পরীক্ষা শেষ হয়েছে, ওটা ধরাই উচিত নয়। 2 দিন রেস্ট নিতে পারলাম, তারপর আবার পড়া শুরু হয়ে গেল।
পড়াশোনা ফাঁকি দেওয়া যত ইয়ে। এবার সামনে আবার মহালয়া আসবে, দুর্গাপুজো, তখন বলবে বলো মা, যখন আর পড়বোই না।
তখন একদমই না।
ও তো ফাঁকিবাজি, শুধু ছুটি নেওয়া মানে যতটা না পড়ে হয়।
আরে
হ্যাঁ, আর তাই পরীক্ষা যখন আসবে তখন একদম হুড়োমুড়ি করে পড়া আরম্ভ।
টিউশনে পড়ছে, কোনো চিন্তা ভাবনা নেই।
ঠিক আছে মা, তাহলে আমি বেরোই। হ্যাঁ হ্যাঁ,
ওই না না, তুই বেরোবি না,
দেরি করিস না মা, দেরি করিস না, যা।
না না দেরি করবো না, চলে আসবো তাড়াতাড়ি। টাটা।
তুই দেরি করবি না, এটা কোনোদিন হতে পারে?
কেন আমি কি বাইরে থাকবো নাকি? এ কি অবস্থা। ঠিক আছে আমি গেলাম মা, হ্যাঁ টাটা। তো আর দেরি না করে তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, নাহলে সব দেরি হয়ে যাবে। তুই সবসময় লাফাস কেন বলতো? ঠিক আছে আমি আসলাম, টাটা। দরজা বন্ধ করে দিচ্ছে, কি অবস্থা। ওই দেখো অবস্থা দেখো, আমি এটিএম কার্ড আনতে ভুলে গেছি। ও মা দেখো আমি এটিএমে যাচ্ছি, আমি এটিএম কার্ড না নিয়েই বেরিয়ে গেছি,
ওয়াও,
ভুলো মনে হয়ে যাচ্ছে।
চলো, আমি বেরিয়েছি, এটিএম কার্ড না নিয়ে বেরিয়ে গেছি। আমি যখন সিঁড়ি দিয়ে নামছি আমার তখন মনে পড়েছে আমি এটিএম কার্ডটা নিইনি। কি অবস্থা, এটিএম কার্ড ব্যাগ আমি কিচ্ছু নিইনি, সব না নিয়ে বেরিয়ে পড়েছি। এবারে বেরোই, ঠিক আছে, এবার বেরোলাম মা। উফ বাবা, গরমটা মধ্যে যেন কমছেই না। তো বেরিয়ে পড়ি এবার তাড়াতাড়ি।
ব্যাস আমি এটিএম থেকে টাকা তুলে বাড়ি চলে এসেছি। তার মধ্যে আমি এটিএমে তো ক্যামেরা অন করা বারণ থাকে, আর তারপরে আবার তার মধ্যে মানে আমি যখন বেরিয়েছি সাথে সাথে বৃষ্টি নেমে গেছে। আমি ছাতা নিয়েও যাইনি, বৃষ্টিটা একটু কমলো, তারপরে আমি বাড়ি আসলাম। তো সেই জন্যে আমার রাস্তায় একটুও vlog করা হয়নি। তো যাই হোক, ফাইনালি বাড়িতে চলে এসেছি, বৃষ্টিতে ভিজিনি, এটাই আমার কপাল।
ব্যাস এসে গেছি, সিঁড়ি দিয়ে উঠতে উঠতে আমি হাঁপিয়ে গেছি। মা চলে এসেছি।
না গো আসেনি।
ও হ্যাঁ এসে গেছি। হ্যাঁ
কি করবো মা, মাছ আনবি না ডিম খাবি?
কি আনবে এখন?
মাছ খাবি না ডিম খাবি?
মাছ খাবো নাকি ডিম খাবো? তুই কি খাবি?
ডিম।
ডিম। একটা কাজ করো তাহলে, ওর জন্য ডিম নিয়ে আসো আর আমাদের জন্য মাছ নিয়ে আসো। এখন তো বাজারে যাবে, যাও। পড়তে বসেছিস আবার? ভালো, পড়াশুনো কর। মা যাবো নাকি তোমার সাথে? আমি যাবো, চলো তাহলে আমিও যাই আজকে। প্রতিদিন তুমি একা একা যাও, আমার মা সব প্রতিদিন একা একা বাজারে, মানে বাজারে যায়, একা একাই তো বাজারে যাবে। প্রচুর পরিশ্রম করে সারাদিন, প্রচুর কাজ করে।
পর পর আমি যাবো আবার।
চলো তোমার সাথে যাই তাহলে আজকে।
দেখলে দুজনে চলে যাচ্ছে।
হ্যাঁ দুজনই চলে যাব, তুমি বাড়িতে সুন্দর করে পড়াশুনো করো, আমরা চলে আসবো এক্ষুনি।
বাবা কি রাগ দেখেছো তার, যে তাকে বাড়িতে একা রেখে যাওয়া হচ্ছে বলে এখন পিছন ঘুরিয়ে বসে রয়েছে। ঠিক আছে, তুই পড়াশুনো কর, আমি চলে আসবো এক্ষুনি, ঠিক আছে?
মিথ্যে কথা।
ঠিক আছে, অত রাগ দেখাতে হবে না, চলে আসবো এক্ষুনি। টাটা। আসার সময় তোর জন্য কিছু একটা নিয়ে আসা যাবে।
লাগবে না।
লাগবে না? লাগবে না বলছে মা, ওর জন্য বলছে কিছু নিয়ে আসে, বলছে লাগবে না। আচ্ছা ঠিক আছে, টাটা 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 টাটা।
ব্যাস, আমরা বাজারে চলে এসেছি। এবার দেখি মা কী কী কেনে।
ভালো দেখে পান দিও আমাকে, দুটো দুটো ফাটা ছাড়া ছেঁড়া যেন না থাকে।
আজকে বৃহস্পতিবার, তাই মা ফুল কিনছে।
কার গো?
ব্যাস, মা এবার সবজি বাজার করতে চলে এসেছে। এখন আলু নিচ্ছে, এরপরে আরও দেখি কী কী নেয়।
দেখো মা কিভাবে একটা একটা করে দেখে দেখে আলু নিচ্ছে। আলু, পেঁয়াজ আর কি নেবে মা? হ্যাঁ, আদা রসুন।
500 দিও পেঁয়াজ।
মা খুব ভালোভাবে আদা, রসুন, আলু আর পেঁয়াজ এই কটা জিনিসকে একদম বেছে বেছে নিয়ে নিয়েছে, যাতে খুব ভালো মানে ভালো ভালোগুলো বেছে নিয়েছে। আর এখন নিচ্ছে ভেন্ডি আর বেগুন। আর আমার মনে হয় এইটুকুনি বাজার করবে, আর কিছু করবে বলে মনে হয় না।
ব্যাস, সবজি বাজার কমপ্লিট।
এবার আমরা এসে গেছি ডিম কিনতে।
মাকে বললাম যে আর মাছ নিতে হবে না, তুমি ডিমই নিয়ে নাও, সবাই ডিমই খেয়ে নেবো। দু রকম নিলে দুই রকম রান্না করতে হবে, মার পরিশ্রমটাও বেশি হবে। ওই জন্য মাকে বললাম যে তুমি ডিমটাই নিয়ে নাও, ডিমটাই খেয়ে নেবো আমরা।
ডিম পেলে না ডিমটা নি।
হুম,
এবার চলে এসেছি ভাইয়ের জন্য কিছু একটা কিনতে হবে, না হলে ও এমনিতেই রেগে গেছে। আমরা ওকে একা বাড়িতে ফেলে রেখে চলে এসেছি। তো দেখি এবার ওর জন্য কি নেওয়া যায়।
কি নেবো বলো তো? ওই দিকটা চলো, ওই দিকটা কেক আছে মনে হয়। কি নেবে মা বলো তো? ওর জন্য একটা কেকই নিয়ে নি নাকি?
তোর জন্য একটা নে।
আমি খাবো না, আমি খাবো না কেক।
হ্যাঁ
এই যে এইখানেই রয়েছে কেক।
ওইটা কি ওইটা উপরে ওইগুলো কি
হ্যাঁ, কোন
এখানে?
উইংসের এই কেকটা না, এটাই ভালো খাবে ও।
হ্যাঁ ওই ক্রিম কেক খেতে চাইছিল। কত এগুলো?
10 টাকা মনে হয়। হ্যাঁ হ্যাঁ 10 টাকা।
হ্যাঁ 10 টাকা। দুটো নে, দুটো নে, তোর জন্য একটা নে, ওর জন্য একটা।
দুটো নেবো না, একটাই নিই, ও খাবে।
না তোর জন্য একটা নে। 10 টাকাটা
আচ্ছা, তো কি একটা চকলেট আর একটা ভ্যানিলা নিয়ে নি নাকি?
নে, জানি কি নে, দুটো নে বাবা, আমার আর আটকাস না, আমার আর আটকাস না বাবা।
নাকি দুটোই ভ্যানিলা নিয়ে নি, নাহলে আবার ইয়ে করবে। তাহলে এই দুটো। চলো ওখানে, আমাকে কেন দিচ্ছ? চলো এই নাও মা, এই দুটো কেক নাও, কেক দুটো নিয়ে দাও, টাকাটা দাও, যাও। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মনে হয় এনারা জিনিস নিচ্ছে, দাঁড়াও। আইসক্রিম আছে না এখানে?
হুম অফার
হ্যাঁ,
আইসক্রিমে মনে হয় অফার নেই।
আইসক্রিমে এখন আর অফার নেই। হ্যাঁ, আমার মনে হয় অফার নেই, যেখানে আইসক্রিম রয়েছে।
কত এগুলো 275, 275 একটুখানি।
দেখি। হ্যাঁ, অনেক দাম।
ওরকম বড় বড় নিয়ে যাওয়া হতো না, ওরকম বড় নিয়ে যাওয়া হয়েছিল না আমাদের।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
220 টাকা।
হুম, এটা গোলাপ জামুন, মানে গোলাপ জামুনের।
ও গোলাপ জামুন।
হুম, ব্যাস বাড়ি এসে গেছি। এই যে আপনি, এই যে কেক নে, একটা তোর একটা আমার, দুটো তোর কাছে রাখ। কি একা একা বাড়িতে ভয় লাগছিল? ভয় লাগছিল? ঠিক আছে, পড়াশুনো করেছিস তো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, খাবি?
এটা আমি খাবো না।
আচ্ছা খাস।
বিছানায় এগ দিতে নেই।
তাই তো, রেগ না, তুই খা।
এই তো
এই যা।
কোনটাই হয়নি। হ্যাঁ,
রুটি তরকারি ভালো লাগছে না, কি অবস্থা। ঠিক আছে দেখ তোর যেটা ইচ্ছা করে। বাড়িতে তো এসে গেছি, এবার গরম লাগছে প্রচণ্ড, এবার একটু ফ্রেশ হই। আর কি হচ্ছে কিছু বুঝতে পারছি না, একবার বৃষ্টি নামছে একবার রোদ উঠছে। যাই হোক, তো আমি এবার একটু ফ্রেশ হয়ে নিই। তো এখন বাজে সন্ধ্যে 7টা। আমার ভাই তার কাজ করে যাচ্ছে, টিভিতে কী সব দেখে যাচ্ছে আমি বুঝতে পারছি না। আর সন্ধেবেলায়, এখন সন্ধেবেলার টিফিন হবে, তো একটু সিঙ্গারা আনা হয়েছে, এখন সবাই মিলে সিঙ্গারা খাবো। এই যে এইদিকে আমার ভাই টিভিতে কী সব দেখছে আমি বুঝতে পারছি না কি দেখছে। আর এই যে এইদিকে আমাদের সিঙ্গারা, আর এখানে আমার মা বসে রয়েছে। তো এখন আমরা সবাই মিলে সিঙ্গারা খাবো। তুই তো টিভি দেখাটা একটু বন্ধ কর,
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে এটা হচ্ছে EX।
ওই যে সেই যা পারিস কর তুই। তো এখন খেয়ে নি। বসে পড়েছে সিঙ্গারা খেতে, টেস্টি টেস্টি সিঙ্গারা, এই যে। তো এটা এখন খাবো। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন একটি ব্লগে। আর তোমাদের যদি আমার এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার পোস্ট করা ব্লগটা সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। আর দেখা হবে আবার নতুন একটি ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো আর হ্যাপি থাকো। টাটা।